Good evening dear students, this is Firoz Ali, you are watching the way of solution. আশা করি সকলেই ভালো আছো, সুস্থ আছো। শুরু করছি আমাদের আজকের পর্ব। আমাদের আজকের পর্ব হচ্ছে ফর্টি ফাইভ ফর্টি ফাইভ পর্ব। প্রত্যেক দিন সন্ধ্যা সাড়ে ছটায় ক্লাস শুরু হচ্ছে the way of সলিউশনের ইউটিউব চ্যানেলে সন্ধ্যা সাড়ে ছটা থেকে maths class, math practice class everyday the way of solution Telegram চ্যানেলে। ওকে, অ্যান্ড অবভিয়াসলি তোমরা সবাই the way of সলিউশনের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবে, তাহলে এখানে প্রতিটা ক্লাসের টাইমের আগে কিন্তু নোটিফিকেশান তুমি পেয়ে যাবে, অর্থাৎ প্রত্যেকটা ক্লাস তুমি চাইলেই লাইভ জয়েন করতে পারবে। সো লাইভ ক্লাস জয়েন করো, আর যে সবকটা ক্লাস ব্যাক টু ব্যাক পেতে এখানে জয়েন করে থাকবে, সো সমস্ত আপডেট সবার আগে পেয়ে যাবে। Okay, let's continue the session. শুরু করলাম। প্রথম কোশ্চেন বলছে একটি পরীক্ষায় নয়জন ছাত্রের প্রাপ্ত গড় নম্বর হচ্ছে এইটটি সিক্স, যদি তাদের মধ্যে চারজন ছাত্রের প্রাপ্ত গড় নাম্বার এইটটি ওয়ান হয় তবে বাকি পাঁচজন ছাত্রের গড় প্রাপ্ত নাম্বার কত? একটি পরীক্ষায় নয়জন ছাত্রের গড় প্রাপ্ত নম্বর এইটটি সিক্স, নয়জন ছাত্রের গড় প্রাপ্ত নম্বর এইটটি সিক্স, যদি তাদের মধ্যে চারজনের গড় প্রাপ্ত নম্বর এইটটি ওয়ান হয় এবং বাকি পাঁচজনের গড় প্রাপ্ত নম্বর কত? এটা একদমই চাপ নেওয়ার নেই, একদম সহজ কোশ্চেন। বেসিক যে গড়টা হচ্ছে সেটা হচ্ছে এইটটি সিক্স। এবার চারজন মানে প্রত্যেকে এইটটি সিক্স বা ছিয়াশি টাকা করে ধরো প্রত্যেকের পাওয়ার কথা নয় জনের, কিন্তু চারজন কি করেছে, চারজন এইটটি ওয়ান করে নিয়েছে। তাহলে এই চারজন চারজন পাঁচ করে কম নিয়েছে, অর্থাৎ কুড়ি বেশি থাকছে, বেশি আছে কুড়ি। চারজন চারজন কি করেছে, একাশি টাকা করে নিয়েছে, মানে পাঁচ টাকা করে কম নিয়েছে, নেওয়ার কথা তো ছিয়াশি, তাহলে মোট কুড়ি টাকা এখন বেশি আছে। এই কুড়ি টাকাটা ভাগ হবে বাকি পাঁচজনের মধ্যে, যে পাঁচজন আছে ওরা নেবে, অর্থাৎ চার টাকা করে বেশি পাবে। বা আমি জাস্ট টাকা লিখছি, এটা নাম্বারের কথা বলা হয়েছে, চার করে বেশি পাবে। ওকে, যাদের এইটটি সিক্স করে থাকার কথা তারা আরো চার টাকা বেশি পেলে নব্বই টাকা নিয়ে বাড়ি, বা নব্বই নাম্বার করে তারা পাবে। এটা অন্যভাবে করা যায়, বড় বড় ক্যালকুলেশন করে অবশ্যই তোমরা এইভাবে করতে পারো। নয় ইন্টু এইটটি সিক্স, নয় ইন্টু এইটটি সিক্স মাইনাস চার ইন্টু এইটটি ওয়ান, এইটা করার পরে এটাকে যদি আমরা পাঁচ দিয়ে ভাগ করি তাহলে কিন্তু অ্যান্সার তাও নব্বই চলে আসবে। অত উপরে আসবে তার মানে কত, চারশো পঞ্চাশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ, চারশো পঞ্চাশ আসবে বাই পাঁচ, অর্থাৎ নব্বই আসবে। সেইভাবে করতে পারো, তবে এটা হচ্ছে শর্ট। কেন? কারণ পরীক্ষার হলে মূলত আমার ক্যালকুলেশনটা যেন ছোট হয়, মানে অঙ্ক বড় হোক ক্যালকুলেশন ছোট হতে হবে, নাহলে আমি করতে পারবো না। ওকে, চলো, X Y plus seven Y is equal to eighty four R X plus Y is equal to three, তাহলে ওয়াই এর মান কত? ওকে, কি আছে, X Y X Y plus seven Y is equal to eighty four R X plus seven is equal to three. So এখানে তো সিম্পল এক্স এর মান পেয়ে যাব, x plus seven is equal to three, that is x is equal to simple basic algebra, basic algebra এটা। Okay, so three minus seven, x is equal to কত? Minus four, x is equal to আমার মাইনাস ফোর হচ্ছে। আমি তাহলে এখানে মান বসাবো, অর্থাৎ মাইনাস ফোর ইন্টু ওয়াই বা মাইনাস ফোর ওয়াই ডাইরেক্ট লেখো, minus four y plus seven y is equal to এটা চুরাশি। ওকে, এটা এইট ওয়াই না, এটা চুরাশি ছিল, সো এইটটি ফোর। এবার আমরা যদি দেখি এখানে অ্যাকচুয়ালি পাচ্ছি থ্রি ওয়াই, তাই তো? থ্রি ওয়াই, কারণ এইটার এটা ক্যালকুলেশন করলে সাত ওয়াই থেকে মাইনাস চার ওয়াই করলে তিন ওয়াই পুরো থাকে এইটটি ফোর, অর্থাৎ y is equal to eighty four by three, eighty four by three is equal to twenty eighty হবে অ্যান্সার, তাই না? চলো নেক্সট, যদি two t plus three t is equal to four t plus sixty minus ten হয় তাহলে টি এর মান কত? Two t two t plus three t is equal to four t plus sixty minus ten. Okay, simple, এটাও একদম বেসিক অ্যালজেব্রা দিয়ে করলে হবে, একদম বেসিক অ্যালজেব্রা। চলো, তো এখানে আমরা পাচ্ছি কি five t is equal to এদিকে পাচ্ছি ten t is equal বা মাইনাস টেন। এবার সাইড চেঞ্জ করছি, so five t minus ten t is equal to minus ten. এবার আমরা যদি এটা ক্যালকুলেশন করে মাইনাস পাঁচ থেকে দশ বিয়োগ করা হচ্ছে, তাহলে কি হবে? Minus five t is equal to minus ten. কাটাকুটি করলাম, অর্থাৎ t is equal to ten by five, কাটাকুটি করলাম টু। ওকে, সো এটা টু হচ্ছে আমার অ্যান্সার। চলো, টি এর মান হচ্ছে টু, ক্লিয়ার? চল পরের কোশ্চেনে যাব। যদি কোনো নকশাতে জিরো পয়েন্ট ফোর ইঞ্চি দূরত্বের অর্থ হলো ছয় ফুট দূরত্বের সমান, তবে ছিয়াত্তর ফুট দূরত্বে অবস্থিত দুটি অট্টালিকার দূরত্ব ওই নকশাতে কত হবে? তোমরা যারা একটু গ্রামের দিকে থাকো তারা হয়তো দেখে থাকবে, বা যারা ভূগোলের স্টুডেন্ট তারা বুঝতে পারবে যে আমাদের যে জমি যে এটা থাকে, মানে ম্যাপটা থাকে, জমির যে ম্যাপটা থাকে, সেখানে এরকম একটা কাগজে একটা গ্রামের পুরো ম্যাপটা রয়েছে, একটা গ্রামের পুরো ম্যাপটা রয়েছে। কিন্তু এই এখানকার এই মাপ অনুযায়ী কিন্তু ওই সেই রেশিওতেই তুমি তোমার জমি মাপা হবে। তুমি বললে এখানে দেখতে পাচ্ছ এই জমিটা তোমার, তোমার এই জমিটা হবে ধরো দুই বিঘা, কিন্তু এই রেশিও অনুযায়ী, তাহলে এই রেশিও অনুযায়ী কি করে বুঝবে, এখানে সেই হিসেবেই বলা আছে জিরো পয়েন্ট ফোর ইঞ্চি দূরত্বের অর্থ হচ্ছে ছয় ফুট দূরত্বের সমান, তাহলে ছিয়াত্তর ফুট দূরত্বে অবস্থিত। সিম্পল কোশ্চেন। আর ছয় ফুট মানে হচ্ছে জিরো পয়েন্ট ফোর ইঞ্চি, এক মানে হচ্ছে জিরো পয়েন্ট ফোর বাই ছয়, তাহলে ছিয়াত্তর মানে কত? একদম আর কি অঙ্কটা শুধু ক্যালকুলেশন ছাড়া কিছুই নেই, সেভেন্টি সিক্স, তাই তো? এবার কাটাকুটি যতটুকু করা যায় করে দাও। ছয়কে ছয়, এটা ডাইরেক্ট কাটা যাচ্ছে না, ধরো ছয় তিন দুগুণ ছয় ষোলো, যাচ্ছে না। একটু সহজে কাটাকুটি হলে একটু ভালো হতো, দশমিক তুলে দিয়ে খুব একটা লাভ হবে, কাটাকুটি করা যাবে। চলো ছয়কে ছয়, এটা যদি ভাগ করি জিরো পয়েন্ট ফোর ইন্টু এটা ছয়কে ছয়, ছয়কে ছয়, এক সেকেন্ড, ছয়কে ছয় থাকলো কত, এক ষোলো, অর্থাৎ ছ দুগুণ বারো, দেখো চার আটা বত্রিশ, চার বার আটচল্লিশ, ফর্টি এইট, দশমিক দুটোর পরে দশমিক আসছে, তোমার হচ্ছিল ষোলো বারো চার ছয় ছয় ছত্রিশ, ক্যালকুলেশন করলে কত হচ্ছে fifty one, five point one এইভাবে আসছে। দেখো চার ছয় চব্বিশের চার, চার ছয় চব্বিশে, এরপরে আরো দশমিক থাকবে, চার ছয় চব্বিশের চার, হাতে থাকলো কত, চার ছয় চব্বিশের চার, কিন্তু অঙ্কটা এত এ আসা উচিত না, চার ছয় চব্বিশের চার, হাতে দুই, চার বা আটচল্লিশ, উনপঞ্চাশ পঞ্চাশ, তার মানে এই পঞ্চাশ দুটোর পরে দশমিক, ধরো এরকম যদি হতো, হ্যাঁ দুটোর পরে দশমিক অর্থাৎ ফাইভ পয়েন্ট সামথিং, এইভাবেই করতে হবে। বা তুমি যদি ডাইরেক্ট করো চার বারো আটচল্লিশ, আটচল্লিশে একটু বেশি পাঁচ, এ করতে পারো। বা পুরো ক্যালকুলেশন যদি করতে চাও সময় লাগবে, তার জন্য আমি একটু এ করছি, মানে আমি চাইছি না পুরো ক্যালকুলেশনটা করতে। আর তাছাড়া আমি তাহলে আরেকটু যদি অন্যভাবে করি তাহলে কি হতো, আরেকটু যদি অন্যভাবে করি তাহলে কি হতো, দশমিক তুলে দিয়ে, ওকে, চার বাই দশ ইন্টু ছয় ইন্টু ছিয়াত্তর, ওকে, তো এটা দিয়ে কাটলে দুই, এটা তিন, তিন দিয়ে কাটলে তিন দুগুণ ছয়, তিন দুগুণ ছয়, এক ষোলো, তিন পাঁচে পনেরো, তিন পাঁচে পনেরো, আবার এক অর্থাৎ তিন, এইভাবে করতে পারি। পঁচিশ দুগুণ পঞ্চাশ আর ছয়, অর্থাৎ এটা দিয়ে কাটলে এটা হবে পঁচিশ দুগুণ পঞ্চাশ, বাই দশ, অর্থাৎ ফাইভ পয়েন্ট জিরো সিক্স। এই এটা মানে যাই হোক এইটা হচ্ছে করতে পারি আমরা, ঠিক আছে। মানে আমি চাইছিলাম যাও তোমরা যেমন খুশি করে অ্যান্সার মেললে হবে আর কি, তুমি বুঝতে পারবে কোনটা কাছাকাছি। এ দুটি স্টেশনের মধ্যে রেল লাইন পাতার কাজ ষোলো দিনে করে এবং বি ওই একই কাজ বারো দিনে সম্পূর্ণ করে। সি এর সাহায্য নিয়ে তারা ওই কাজটি চার দিনে করে। সি একা কত দিনে কাজটি করবে? ওকে, এ দুটি স্টেশনের মধ্যে রেল লাইন পাতার কাজ ষোলো দিনে সম্পন্ন করে, তো এ করে ষোলো দিনে, বি করে বারো দিনে অ্যান্ড সি করে চার দিনে। এদের সবার এলসিএম করলে আমার হবে forty eight. Okay, so A ষোলো দিনে করে অর্থাৎ তিন ইউনিট করে, বি বারো দিনে করে অর্থাৎ চার ইউনিট করে, আর তিনজন মিলে A plus B plus C সবাই মিলে করে চার দিনে অর্থাৎ চার বারো আটচল্লিশ। তার মধ্যে তার মধ্যে এ আর বি কত আছে? এ কত আছে তিন, বি আছে চার, তাহলে সিটা আমার বার করতে হবে। তাহলে এটা হচ্ছে সাত, অর্থাৎ সি করে কত করে? পাঁচ ইউনিট করে। সে এক এক দিনে পাঁচ ইউনিট কাজ করে, তার টোটাল কাজ হচ্ছে ফর্টি এইট বাই ফাইভ, উপর নিচে দুই দ্বারা গুণ করে দাও। কেন দুই দ্বারা গুণ করবো? কারণ আমার ভাগ করতে সুবিধা হবে, অর্থাৎ ninety six by ten that is nine point six. যদি এটা ভগ্নাংশে আছে, তো ভগ্নাংশ নাইন পয়েন্ট সিক্স মানে হচ্ছে এটা ছয় বাই, ওকে। চলো পরের কোশ্চেন। পনেরো টাকা কুড়ি টাকা প্রতি কিলোগ্রাম মূল্যের দুই রকম ডাল কোনো মুদি কি অনুপাতে মিশ্রিত করলে প্রতি কেজি ষোলো দশমিক পাঁচ শূন্য টাকা মূল্যে মিশ্রণটি পাওয়া যায়? ওকে, চলো পনেরো টাকা ও কুড়ি টাকা প্রতি কেজি মূল্যের দুই ধরনের ডাল কোনো মুদি কি অনুপাতে মিশ্রিত করলে ষোলো দশমিক পাঁচ টাকা মূল্যের মিশ্রণটি পাওয়া যায়? মিশ্রণটি হতে হবে ষোলো দশমিক পাঁচ। একটা হচ্ছে পনেরো টাকা প্রতি কেজি, একটা হচ্ছে কুড়ি টাকা প্রতি কেজি। এই দুটোকে মিক্স করার পরে ষোলো দশমিক পাঁচ শূন্য, ষোলো দশমিক পাঁচ শূন্য, ঠিক আছে, ওকে। তো ষোলো দশমিক যদি পাঁচ শূন্য হয়, আমরা এটাকে ষোলো দশমিক পাঁচ শূন্য আকারেই বিয়োগ করতে পারি, আদারওয়াইজ গুণ করে দিতে পারি এক দশ দ্বারা। দশ দ্বারা সবাইকে গুণ করলে, দশ দ্বারা সবাইকে গুণ করলে এটা হয়ে যাবে, দেখো এটা হয়ে যাবে দেড়শো, এটা হয়ে যাবে দুশো, এটা হয়ে যাবে একশো পঁয়ষট্টি। দশ দশমিকের ঝামেলাটা থাকবে। একশো দুশো থেকে একশো পঁয়ষট্টি বাদ দিলে কত থাকবে? পঁয়ত্রিশ। আর এটা থাকবে কত? একশো পঁয়ষট্টি থেকে দেড়শো বাদ দিলে থাকবে পনেরো। অনুপাত করলে পাঁচ দিয়ে কাটলে সাত is to সাত is to তিন। কত? সাত is to তিন। ঠিক আছে, চলো সাত is to তিন is the right answer. পরের কোশ্চেন দেখো, বর্তমানে আমাদের যে ব্যাচগুলো চলছে সেটা হচ্ছে foundation batch two point O, W P K P প্রচেষ্টা ব্যাচ, ডব্লিউপি কেপি এসআই মেনের জন্য, যেটা ডিটেলে অঙ্কগুলো করতে হয় বা ডিটেল কোশ্চেন লিখতে হয় মেনে, ডেসক্রিপটিভ ব্যাচ সোজা কথায়। রেলওয়ে ফাউন্ডেশন ব্যাচ চলছে, সেন্ট্রাল এক্সাম, এএনএম জিএনএম এর ক্র্যাশ কোর্স চলছে, প্রয়াস ব্যাচ চলছে ক্লার্কশিপ মেনের জন্য। অ্যান্ড এসএসসি ফাউন্ডেশন যেমন ক্লার্কশিপ মেনে তোমার এসে লেখা বা এইগুলো থাকে, সো এর জন্য আলাদা করে পড়াশোনা লাগে। এসএসসি ফাউন্ডেশনে তুমি এসএসসি জিডি কভার হয়ে যাবে, এমটিএস কভার হয়ে যাবে, এটা নিতে পারো। এছাড়া আমাদের আরেকটা নতুন ব্যাচ এসেছে, সেটা হচ্ছে সমাধান ব্যাচ। সমাধান ব্যাচে মূলত দু হাজার আঠেরো থেকে দু হাজার আঠেরো থেকে দু হাজার তেইশ ষোলোটি সেট, ডাব্লিউপি কেপি ষোলোটি সেট আমরা এখানে ফুল অ্যানালিসিস করব উইথ প্রিন্টেবল পিডিএফ। তোমরা চাইলে এই ব্যাচে ভর্তি হতে পারো, যেটা অলরেডি অ্যাডমিশন চলছে। পরের কোশ্চেনে চল। পরের কোশ্চেন আছে, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের চার গুণ, যদি আয়তক্ষেত্রের পরিসীমা হয় চল্লিশ সেমি তবে তার ক্ষেত্রফল কত? একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের চার গুণ বলেছে। আয়তক্ষেত্র দৈর্ঘ্য যদি এক্স হয় তাহলে প্রস্থ হচ্ছে ফোর এক্স, সেই অর্থে পরিসীমা কি হবে? সেই অর্থে যদি পরিসীমা হয় two into four x plus x is equal to চল্লিশ, তাহলে এটা হচ্ছে five x is equal to কুড়ি। এখানে দাঁড়াতে হচ্ছে, তারপর এই যে এই যে এখানে হাত যাচ্ছে, five x is equal to কুড়ি, এক্স is equal to four, তাহলে এক্স is equal to যদি ফোর হয়, এক্স ইকুয়াল টু যদি ফোর হয় তাহলে আমার দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হচ্ছে চারি চারি ষোলো আর প্রস্থ হচ্ছে চার, তাহলে ক্ষেত্রফল কত হবে? ক্ষেত্রফল কত হবে? ষোলো ইন্টু চার, that is চৌষট্টি বর্গ সেমি, চৌষট্টি বর্গ সেমি।
একটি থলেতে পঁচিশ পয়সা, দশ পয়সা এবং পাঁচ পয়সার মুদ্রা one is to two is to three অনুপাতে রয়েছে। যদি থলে সমগ্র মুদ্রার মূল্য তিরিশ টাকা হয় তবে ওই থলেতে পাঁচ পয়সার মুদ্রার সংখ্যা কত আছে? তাহলে ওই থলেতে পাঁচ পয়সার মুদ্রা কত আছে? একটি থলেতে পঁচিশ পয়সা, পঞ্চাশ পয়সা ও পাঁচ পয়সা, ওকে, কি অনুপাতে রয়েছে? আমরা ডাইরেক্ট পয়সার হিসাবে করি। পঁচিশ পয়সা, দশ পয়সা এবং পাঁচ পয়সা কি অনুপাতে আছে? কয়েনগুলো কয়েনগুলো কি অনুপাতে আছে? না কয়েন আছে one is to two is to three, অর্থাৎ মূল্য কি দাঁড়াবে? মূল্য দাঁড়াবে পঁচিশ পয়সা, কুড়ি পয়সা আর পনেরো পয়সা। তাহলে টোটাল মূল্য হচ্ছে তিনশো পয়সা। আচ্ছা, আবার বলেছে পাঁচ পয়সা, পাঁচ পয়সা কতটা থাকবে? পাঁচ পয়সা থাকবে পনেরোটা, পনেরো পয়সা থাকবে। টোটাল কত? টোটাল হচ্ছে তোমার পনেরো, সরি পনেরো আর হচ্ছে পঁচিশ, তোমার হচ্ছে তিরিশ, চল্লিশ, ষাট। ষাট পয়সার মধ্যে পনেরো পয়সা থাকবে পাঁচ পয়সায়, তাহলে তিনশো পয়সায় কত থাকবে? কাটাকুটি করলাম পাঁচ, ওকে, পাঁচ দিয়ে কাটলাম, অর্থাৎ পঁচাত্তর পয়সা, পাঁচ পনেরো পঁচাত্তর পয়সা। ভুল হচ্ছে কোথাও একটা, তিরিশ টাকা, ও তিরিশ টাকা মানে হচ্ছে তিন তিন হাজার পয়সা, নাকি একশো পয়সায় এক টাকা? হ্যাঁ ঠিক আছে। সো এটাকে যদি আবার পাঁচ পয়সা দিয়ে ভাগ করি, পাঁচ পয়সা দিয়ে ভাগ করি তাহলে দেড়শো টি, দেড়শোটি কয়েন, একশো পয়সায় তো এক টাকা, তাহলে তিরিশ টাকার কথা বলেছে। তো পনেরো এসেছিল, তাও আমার এত কিছু ভাবার দরকার ছিল না, পনেরো এসেছিল মানেই তোমার দেড়শো অ্যান্সার করতাম, তাই না? চলো, অত ভাবার কোনো প্রয়োজন ছিল না। নেক্সট, কোনো মূলধন তিন বছরের সুদে মূল্যে পাঁচশো ষাট টাকা এবং পাঁচ বছরের সুদে মূল্যে ছশো টাকা হয়, বার্ষিক সুদের হার কত? কোনো মূলধন তিন বছরের সুদে মূলে পাঁচশো ষাট এবং পাঁচ বছরের সুদে মূল্যে ছশো টাকা, বার্ষিক সুদের হার কত? দেখো, পাঁচ বছরে পাঁচ বছরে ছশো টাকা আর তিন বছরে তিন বছরে পাঁচশো ষাট টাকা, দু বছরে সুদ দু বছরের সুদ কত? চল্লিশ টাকা। এক বছরের সুদ কত? এক বছরের সুদ কুড়ি টাকা। আমার লাগবে তিন বছরের সুদ। তিন বছর সুদতে মূলধন না হলে আমি রেট অফ ইন্টারেস্ট বার করবো কি করে? ষাট টাকা। তাহলে মূলধন কত? মূলধন না হলে রেট অফ ইন্টারেস্টটা বার করতে হবে, তাই তো? মূলধন কত? মূলধন পাঁচশো ষাট মাইনাস ষাট, that is পাঁচশো টাকা। তো পাঁচশো টাকায় এক বছরে, পাঁচশো টাকা এক বছরের সুদ কুড়ি টাকা, একশো টাকায় কত? তাহলে মূলধন পাঁচশো আর রেট অফ ইন্টারেস্ট কত? চার পাঁচা কুড়ি, চার পাঁচা কুড়ি হয়েছে। চলো পরের কোশ্চেন। দুশো মিটারের একটি প্রতিযোগিতায় এ ঘন্টায় পাঁচ কিমি বেগে দৌড়ায়, বি যখন আট মিটার এগিয়ে থাকে তখন এ দৌড় শুরু করে, তবুও বিকে আট সেকেন্ডে পরাজিত করে। বি এর গতিবেগ মিটার পার সেকেন্ডে নির্ণয় করো। সুন্দর একটা কোশ্চেন, সুন্দর একটা কোশ্চেন। দুশো মিটার একটি খেলা হচ্ছে, দুশো মিটার একটি রান হচ্ছে, এখানে দাঁড়ালে হাওয়া লাগবে না। দেখো দুশো মিটার একটা খেলা হচ্ছে, যেটা দুশো মিটারের দৌড় প্রতিযোগিতা হচ্ছে। এ পাঁচ কিমি বেগে দৌড়াচ্ছে, কোনো সমস্যা নেই, ওটা পরে আসবে। বি যখন আট মিটার এগিয়ে, মানে বি এখান থেকে, বি এর রানটা শুরু হচ্ছে এখান থেকে আট মিটার পর থেকে, কিন্তু পুরোটা কভার করতে পারিনি, ওকে, বা আট সেকেন্ডে পরাজিত করে। চলো পুরোটাই কভার করলো ধরে নাও। এ খুব ভালো করে শুনবে, এ এখান থেকে পুরোটা গেছে, এ গেছে পুরোটা, এ গেছে পুরোটা, আর বি গেছে আট। তাহলে এ গেছে কতটা? এ গেছে দুশো মিটার পুরোটা, আর বি গেছে কতটা? বি গেছে তোমার আট মিটার কম, অর্থাৎ একশো বিরানব্বই মিটার। ব্যাস। এবার তবু আট সেকেন্ডে আবার বি হেরে গেছে, মানে আট সেকেন্ড পিছিয়ে আছে। আচ্ছা বি দুশো মিটার যেতে কত সেকেন্ড লাগবে? বি এ পাঁচ কিমি বেগে দুশো মিটার যাচ্ছে, ভালো করে শোনো, পাঁচ কিমি পার আওয়ার মিটার পার সেকেন্ডে গেলে আমার এটা যাচ্ছে মিটার পার সেকেন্ডে পাঁচ বাই আঠেরো, অর্থাৎ পঁচিশ বাই আঠেরো মিটার পার সেকেন্ড। তাহলে দুশো মিটার যেতে তার সময় লাগবে দুশো ইন্টু বা দুশো বাই দুশো বাই পঁচিশ বাই আঠেরো, অর্থাৎ দুশো ইন্টু আঠেরো বাই পঁচিশ, চার দিয়ে কাটলাম আট দিয়ে, অর্থাৎ আঠারো দু চার আঠেরো একশো আঠাশ, দাঁড়াও একশো আঠাশ সেকেন্ড লাগছে তাই তো, চার আঠারো আঠারো দু ছত্রিশ চার বাহাত্তর একশো চুয়াল্লিশ সেকেন্ড। আচ্ছা এ কত সেকেন্ড নিয়েছে বলো তো? এ কত সেকেন্ড নিয়েছে এই সময়টা যেতে? এ নিয়েছে একশো চুয়াল্লিশ সেকেন্ড, একশো চুয়াল্লিশ সেকেন্ড। বি কত সময় নেবে? সিম্পল ব্যাপার, এ দুশো মিটার কভার করেছে, সময় নিয়েছে একশো চুয়াল্লিশ, বি আট মিটার কম গেছে অর্থাৎ একশো বিরানব্বই মিটার, সময় কত নিয়েছে বলো? সময়টা কত নিয়েছে কেউ বলতে পারবে? সময় এ থেকে আট সেকেন্ড বেশি নিয়েছে, যে আট সেকেন্ডের জন্য হাঁটছে মানে আট সেকেন্ড বেশি সময় নিয়েছে, অর্থাৎ একশো বিরানব্বই মিটার বি যাচ্ছে একশো বিরানব্বই মিটার অ্যান্ড এটা যাচ্ছে কত? একশো চুয়াল্লিশ প্লাস আট, একশো বাহান্ন সেকেন্ড। কাটাকুটি করলে যা আসবে তাই, কত আছে? আট যোগ করলে বাহান্ন হবে, নট চুয়ান্ন, একশো বাহান্ন সেকেন্ড। ওকে, আট সেকেন্ড বেশি নিচ্ছে এর থেকে, আট সেকেন্ডে হেরেছে মানে বেশি নেওয়া, হেরেছে মানে কম নয় বেশি নিচ্ছে। ওকে, এবার কাটাকুটি করো, উনিশ দিয়ে তোমরা দেখছি কাটছো। ওকে, উনিশ দিয়ে যদি কাটা যায় কাটো, কত যাবে তাহলে? উনিশ উনিশ দিয়ে না, এটা কেটেছো কত দিয়ে? বি অপশান বলছো চুয়াল্লিশ, তিনে তিন কত দিয়ে কাটবো তাহলে? আট, তাই তো? আট দিয়ে কাটলে চার আটা বত্রিশ আর আট নয় বাহাত্তর, ঠিক। আট দিয়ে কাটলে এটা টোয়েন্টি ফোর, এটা নাইনটি, চব্বিশ বাই উনিশ সেকেন্ড, মিটার পার সেকেন্ড। চার আটা বত্রিশ দুই আর আট নয় বাহাত্তর আর দুই। চলো নেক্সট, যদি five seven nine K two সংখ্যাটি এগারো দ্বারা বিভাজ্য হয় তবে কে স্থানে যে সংখ্যাটি বসবে তা হলো, যদি five seven nine K two সংখ্যাটি এগারো দ্বারা বিভাজ্য হয়, সো এই সংখ্যাটি যখন এগারো দ্বারা বিভাজ্য হচ্ছে তাহলে five nine plus two is equal to seven plus K. Okay, so এটা হচ্ছে আমার অ্যাকচুয়ালি নয় আর দুই এগারো ষোলো, So K is equal to ষোলো মাইনাস সাত, কে is equal to নয়। সবারই তাই এসছে? যদি কোনো আসল চক্রবৃদ্ধি হারে তিন বছরে সুদে আসলে সাতাশ গুণ হয়, তবে বার্ষিক সুদের হার কত? বার্ষিক সুদের হার কত? কোনো আসল চক্রবৃদ্ধি হারে তিন বছরে সুদে আসলে সাতাশ গুণ হচ্ছে, তাহলে বার্ষিক সুদের হার কত? দেখো পি টাকা one plus R by hundred, rate of ইন্টারেস্টটা জানি না, কত বছরে? তিন বছরে হচ্ছে কত গুণ? সাতাশ গুণ, সাতাশ পি টাকা। সুদ আসল মিলে হচ্ছে সাতাশ পি টাকা। এবার আমরা কি করলাম, পি পি কেটে দিলাম, থাকলো কত? One plus R by hundred তার cube is equal to three cube, cube cube out হয়ে যাচ্ছে, থাকছে কত? One plus R by hundred is equal to three, R by hundred একটা ওই সাইডে পাঠিয়ে দিচ্ছে, three minus one is equal to two, অর্থাৎ R by hundred is equal to two, অর্থাৎ R is equal to two hundred percent, two hundred percent. কিছু কিছু যারা দেখবে ইন্স্যুরেন্সের কাজ টাজ করে, এসে বলবে বারো বছরে ডবল করে দেবো, বারো বছরে ডবল, কেউ ছ বছরে ডবল, কেউ আর তিন মাসে ডবল করে দেয়, তারপরে খুঁজে পাওয়া যায় না। তো এই সমস্ত ফ্যাক্টরগুলো থাকে, তো এইগুলো যদি থাকে তাহলে তোমার ভাবতে হবে যে এরকম চক্রবৃদ্ধি সুদ বা ইন্টারেস্ট এখানে থাকে। ওকে, চলো তাহলে মোটামুটি এখানে রাখবো আজকের ক্লাসটা। আশা করি ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই ক্লাসগুলো শেয়ার করবে, লাইক করবে, অ্যান্ড দেখা হবে পরের ক্লাসে। ততসময় ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, জয় হিন্দ, জয় ভারত।